তিনটে থেকে। ফলাফল জানা যাবে এবিপি আনন্দের ওয়েবসাইটেও। মাধ্যমিক পাশে আটই মে দুপুর একটায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল ঘোষণা করলেও অনলাইনে ফল দেখা যাবে দুপুর তিনটে থেকে। ফলাফল জানা যাবে এবিপি আনন্দের ওয়েবসাইটে। ওয়েবসাইটে রোল নম্বর দিলেই জানা যাবে ফল। মাধ্যমিকের রেজাল্টের দিনই পরীক্ষার্থীরা মার্কশিট ও শংসাপত্র হাতে পেলেও উচ্চ মাধ্যমিক।
Welcome everyone, Madhyamik and H S result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং এইচএস ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছো, ইতিমধ্যে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে। সকলেই তোমরা জানো যে দোসরা মে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোচ্ছে এবং সাত থেকে আট তারিখের মধ্যে কিন্তু এইচএস এর রেজাল্ট বেরোচ্ছে। আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, বিস্তারিত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানে পাবে এবং রেজাল্টের দিন আমি তোমাদের রেজাল্ট চেক করে দেবো মাধ্যমিক এইচএস, ঠিক আছে? সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো, যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে, ঠিক আছে? তো সবচেয়ে যে বড় আপডেট দেখো, আটই মে, ঠিক আছে, সাত তারিখ বা আট তারিখ ধরে রাখো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বেরোচ্ছে। এবং দেখো মাধ্যমিকের ক্ষেত্রে ইতিমধ্যে তোমাদেরকে আমি আগের ভিডিওগুলোতে জানিয়ে দিয়েছি, অফিসিয়াল নোটিশও দেখিয়ে দিয়েছি যে দোসরা মে সকাল নটায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজবাবু কিন্তু সাংবাদিক সম্মেলন প্রেস কনফারেন্সের মাধ্যমে ফল ঘোষণা করবে এবং ওই দিনই তোমরা কিন্তু পৌনে দশটা থেকে নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা ওয়েবসাইটে বলো, অ্যাপে বলো, রেজাল্ট দেখতে পারবে। অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখা খুব সহজ এবং সুবিধাজনক। তোমরা প্লে স্টোরে গিয়ে মাধ্যমিক রেজাল্ট সার্চ করবে, শিক্ষার অ্যাপ রয়েছে, এডুটিপসের অ্যাপ রয়েছে, সেগুলোতে রেজাল্ট দেখা সহজ এবং সুবিধাজনক হবে, ঠিক আছে? Madhyamik result two zero two five লিখে সার্চ করবে অ্যাপের মাধ্যমে। এইচএস এর ক্ষেত্রেও তাই, H S result two zero two five লিখে সার্চ করবে, অ্যাপ ডাউনলোড করে নাও সরাসরি, কারণ ওয়েবসাইট অনেক সময় হ্যাং হয়ে যায়, সার্ভার প্রবলেম থাকে, রেজাল্ট দেখতে সমস্যা হয়। এছাড়া এবিপি আনন্দের যে ওয়েবসাইট রয়েছে সেটাতেও কিন্তু খুব ভালো করে ফলাফল জানা যায়। পাশাপাশি আমি সরাসরি অনলাইন থাকবো, তোমাদের সকলের রেজাল্ট আমি চেক করে দেবো, ঠিক আছে? তো এবং মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু তোমরা ওই দিনই স্কুল থেকে তোমরা মার্কশিটের হার্ড কপি যেটা সেটা হাতে পেয়ে যাবে। সেই দিনই পর্ষদের, মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে মার্কশিট বিতরণ করা হবে, তোমাদের স্কুল টিচাররা সেগুলো নিয়ে আসবে এবং সেগুলো এনে জেরক্স করে স্কুলে একসেট রেখে দেওয়ার পরে তারপরে ওই দিনই তোমরা পেয়ে যাবে। একটু দেরি হবে, দুপুরবেলার দিকে তোমরা কিন্তু তোমাদের মার্কশিট হাতে পেয়ে যাবে, ঠিক আছে? এবং উচ্চ মাধ্যমিকের দিন কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বরাবর যেটা দেখা যায়, যেদিন ফল প্রকাশ হয় সেদিন কিন্তু হাতে মার্কশিট পাওয়া যায় না। যেদিন ফল প্রকাশ হবে, ধরো সাত তারিখ বা আট তারিখ, সেদিন তোমরা অনলাইনে দেখে নিলে, অনলাইনে একদম তুমি রেজাল্টের হুবহু প্রতিলিপি দেখতে পারবে, ঠিক আছে? কোন বিষয়ে কত পেয়েছো, প্র্যাকটিক্যালে কত পেয়েছো, প্রজেক্টে কত পেয়েছো, থিওরিতে কত পেয়েছো, যারা পাশ করতে পেরেছো, যারা পাশ করতে পারোনি, সব দেখতে পারবে। কিন্তু ওই দিন তোমরা মার্কশিট হাতে পারবে না, চার পাঁচ দিন লেট হবে মার্কশিট হাতে পেতে, ঠিক আছে। এছাড়া হাই মাদ্রাসা আলিম ফাজিলেরও রেজাল্ট ফলাফল ঘোষণা তারিখ হয়ে গেছে। মাধ্যমিকের রেজাল্টের পরের দিন অর্থাৎ তেসরা মে, দোসরা মে মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে, তেসরা মে কিন্তু হাই মাদ্রাসা আলিম ফাজিল অর্থাৎ মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে রেজাল্ট নিয়ে। আজকেও আসতে পারে বা কালকেও চলে আসবে, কারণ হাতের বেশি সময় নেই। খুব তাড়াতাড়ি কিন্তু এইচএস এর রেজাল্ট বেরোচ্ছে এবং এবছর একাধিক সাবজেক্টে কিন্তু পাশের হার বাড়বে, পাশের হারে রেকর্ড হবে। মাধ্যমিকের ক্ষেত্রে ফার্স্ট ডিভিশনের হার বেশি, সিক্সটি পার্সেন্ট পাওয়ার হিড়িক, একাধিক বিষয়ে গ্রেস দেওয়া রয়েছে। জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল এগুলোতে বাম্পার নাম্বার এসেছে, বাংলা ইংরেজিতে ব্যাপক নাম্বার এসেছে, ঠিক আছে, ভৌত বিজ্ঞানও ভালো নাম্বার এসেছে। অঙ্ক ইতিহাসে সব থেকে বেশি গ্রেস দেওয়া হয়েছে। অঙ্ক ইতিহাস নিয়ে তোমাদের টেনশন ছিল, অঙ্ক ইতিহাসে অনেক বিতর্কিত প্রশ্ন ছিল, সেগুলোতে অতিরিক্ত নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং অঙ্ক ইতিহাসে কিন্তু ম্যাক্সিমাম গ্রেস দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও ব্যাপক নাম্বার আসবে, পাশের হারে রেকর্ড হবে, ঠিক আছে। বাংলাতে ভীষণ ভালো নম্বর এসেছে ল্যাঙ্গুয়েজ গ্রুপের মধ্যে এবং সায়েন্সের মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স তিনটাতেই তিনটাতে কিন্তু তাৎপর্য তাৎপর্যপূর্ণভাবে ভালো নম্বর এসেছে। উচ্চ মাধ্যমিক অঙ্কতে গ্রেস বেশি দেওয়া হয়েছে, কমার্সের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সিতে গ্রেস বেশি দেওয়া হয়েছে, আর্টসের ক্ষেত্রে কিন্তু যেটা এডুকেশন, যেটা জানা যাচ্ছে এডুকেশন, তারপরে পল সায়েন্স, এই সাবজেক্টগুলোতে গ্রেস ভালো দেওয়া হয়েছে। এছাড়া দর্শন, তারপরে নিউট্রিশন, এগুলোতে নাম্বার ভালো এসেছে, কম্পিউটারও গ্রেস দেওয়া হয়েছে। সব মিলে কিন্তু রেজাল্ট সকলের ভীষণ ভালো হবে। পাশের হার এবছর যেটা পাশের হার কিন্তু বাড়তে চলেছে, ঠিক আছে।
এবিপি লাইভ ডট কমে। উচ্চ মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন W B twelve dot A B P live dot কমে। ওয়েবসাইটে রোল নম্বর দিলেই জানা যাবে ফল।
তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম ফাজিল সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট কিন্তু শেয়ার করে দিলাম। প্রতিটি ক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়বে, মাধ্যমিক বলো, এইচএস বলো, হাই মাদ্রাসা, আলিম ফাজিল, পাশের হার বাড়বে। তোমরা একদম টেনশন করবে না। সকলকে বেস্ট উইশেস। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী তথ্যগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।